চিনি দিয়ে দিচ্ছি, আর সঙ্গে দিব 2 চামচ ভিনেগার। ভিনেগার হচ্ছে এটা, আপনারা দেখেন, এটা দিব 2 চামচ। এবার দিয়ে দিব আমি 2 কাপ সরিষার তেল। এই যে ছোট একটি কাপ, কাপটা মেপে নিয়েছি, নিয়ে 2 কাপ সরিষার তেল দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই যে নাড়াচাড়া করতেছি, এটা হচ্ছে আপনার এই সরিষার তেল এবং চিনির শিরাটা, চিনিটা যখন পরিপূর্ণ গলে যাবে তখন চিনির শিরা এটা পরিপূর্ণ করার পরে এর ভিতর আমি আমটা দিব, সেটাও দেখাবো ইনশাল্লাহ। আপনারা এই যে আমটি দেখছেন, এটা হচ্ছে হালকা প্রথমে কাটতে হবে, কেটে হালকা সিদ্ধ করে একদিন রোদে দিয়ে এই আচারটি তৈরি করার জন্য, প্রসেসটি তৈরি করার জন্য এই আমটি ঠিক এভাবে কাটতে হবে। আপনারা দেখেন, এই যে অংশটি দেখালাম, এভাবে কাটতে হবে। এটা আমি এখন এই চিনির যে শিরাটা বলে, চিনির শিরার ভিতর এটা আমি দিয়ে দিব। ধরবেন এটা। এই যে তেলের এই চিনির শিরার ভিতরে যে আমটি দিয়েছি, এটা হচ্ছে 20 মিনিটের মতো আমরা নাড়াচাড়া করে প্রসেস করে নিব, তাহলে আমটায় স্বাদ এবং পরিপূর্ণ স্বাদযুক্ত বেশি হবে। দীর্ঘ 20 মিনিট নাড়াচাড়া পরে এর ভিতর 3 পিস তেজপাতা টুকরো টুকরো করে এর সাথে মিশ্রণ দিয়ে দিলাম, তাতে স্বাদ বৃদ্ধি পায়। এবার যে মশলাটি আপনাদের দেখেছিলাম গরম করার উদ্দেশ্যে, সে মশলা ঝাল এটা ভালো করে সুন্দর করে প্রসেস করা হয়েছে। এটা এর ভিতর এবার ছিটিয়ে দিব, দিয়ে এই জিনিসটা মিশিয়ে।